Sampar Rannaghor আপনাদেরকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের কালিয়া বানিয়ে দেখাবো কিছু টিপস সহ। চলুন, এখানে আমার কি লাগছে, এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। দেখুন, এখানে আমি সিদ্ধ করে 3টে আলু নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে দুফালি করে। এখানে লাগছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। তো দেখুন, প্রথমে এই পাঙ্গাস মাছের এই যে ভিতরে যে সাদা সাদা অংশগুলো থাকে, এই অংশগুলোকে বার করে নেবেন। তাহলে কী হবে, এটা ছিটকাবে না। এটা গায়ে প্রচণ্ড পরিমাণ ছিটকে যায়, সেই জন্য এটা ছিটকাবে না। এই সাদা সাদা অংশগুলো প্রথমে আপনারা এরকম করে টেনে দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে টেনে এগুলোকে বার করে দেবেন। দেখুন, এইভাবে এই সুতোগুলোকে সব বার করে দেবেন। তো এখানে আমার মাছগুলো থেকে সব আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো লেবুর রস, যাতে এই রসটা নিয়ে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা জানি এটা থেকে চলে যায়। দেখুন, লেবুর রস দিয়ে দিলাম এবং এতে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ। দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেবেন, যাতে এর যে একটা আঁশটানি গন্ধ থাকে, সেই আঁশটানি গন্ধটা চলে যাবে। তো এখানে আমি মাছগুলোকে ধুয়ে একবার পরিষ্কার করে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ লবণ এবং 1 চা চামচ হলুদ। দিয়ে এগুলোকে একবার ভালো করে মাখিয়ে নেবেন। দেখুন, মাছগুলো আমার এখানে মাখানো হয়ে গেছে। তো চলুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এতে আমি একে একে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজার সময় এরকম একটা ঢাকা নিয়ে নেবেন হাতে, দেখুন, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তেলটা না ছিটকে যায়, গায়ে লাগে। দেখুন, এখানে আমার সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি এবং ওই তেলেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব।
দেখুন, এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন, এখানে আমার আলুগুলো তুলে নিয়েছি এবং ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা এবং একটা চামচ গোটা জিরে দিয়ে মশলাটাকে যতক্ষণ না মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে এখানে হতে দেবেন। এখানে আমার ফোড়নটা হয়ে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে পেঁয়াজটা যতক্ষণ না একটু ভাজা হচ্ছে পেঁয়াজটা একটু লালচে করে ভাজবেন। দেখুন দেখুন এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়েছে। এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচিটা। দিয়ে একবার টমেটোটাকে একবার ভালো করে নাড়িয়ে নেবেন। এবং এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার টমেটোটাকে একটু নরম হতে দেবেন। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে এদিকে ততক্ষণ অবধি ভেজে নেব। দেখুন, এখানে আমার টমেটোটা নরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে একবার ভালো করে এটাকে নাড়িয়ে নেবেন। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনে গুঁড়ো এবং 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে আগে হাফ চা চামচ নুন ব্যবহার করেছি, তাই আমি এখানে নুনটা একটু কম নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন নুনটা ব্যবহার করবেন। দিয়ে এবার মশলাগুলোকে সব একসাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটাকে কষিয়ে নেবেন। এবং এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আমি এখানে সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখুন, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা আপনাদের অনুযায়ী পরিমাণ অনুযায়ী জল নেবেন। দিয়ে একবার সুন্দর করে নাড়িয়ে এই সময় কিন্তু আপনারা নুনটাকে একটু চেক করে নেবেন। নুন কম বেশি হলে আপনারা দিয়ে দেবেন। এবার আমি একটা ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। দেখুন, এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এটা আমি দিয়ে দেবো একে একে মাছগুলো। মাছগুলোকে দিয়ে একবার ভালো করে নাড়িয়ে নেবেন। দেখুন, দিয়ে এবার এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দেবেন। এবং এতে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নেবেন। আস্তে আস্তে নাড়াবেন যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখুন, এখানে আমার হয়ে গেছে পাঙ্গাস মাছের কালিয়া। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে এটিকে নামিয়ে দেবেন। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবার নামিয়ে সার্ভ করে দিলেই রেডি পাঙ্গাস মাছের কালিয়া। গরম ভাতে এটি খেতে খুব ভালো লাগবে।